আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিডিওতে pan pacific সোনারগাঁয়ে বুফে খাওয়ার অভিজ্ঞতা শেয়ার করব, যেখানে আমরা ইউসিবি ব্যাংকের কার্ড ইউজ করে বাই ওয়ান গেট ওয়ানে সাড়ে চার হাজার টাকায় বুফে বুকিং দিয়েছি। তো আমরা সময় মতো ঠিক সাড়ে বারোটার দিকে সোনারগাঁয়েতে এন্ট্রি নিয়েছি। তো ঢোকা মাত্র আমরা সোনারগাঁয়ের একটা খুব সুন্দর লবি, বিশাল বড় লবিটা দেখেছি। তো লবিতে দেখলাম তারা তাদের বিভিন্ন হিস্ট্রি এবং বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদের সাথে ছবি আপলোড করে ছবি দিয়ে রেখেছে তাদের হিস্ট্রি হিসেবে জানানোর জন্য। আর এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, যেখানে তারা মোগল আমলের বিভিন্ন অ্যাস্থেটিক জিনিস একটা ফুটিয়ে তুলেছে ছোট জায়গার মধ্যে। এইটা খাটটা দেখছেন যেটা মোগল আমলের রাজা বাদশাদের খাট। তো আমরা যেটা রেস্টুরেন্টে বুকিং দিয়েছি সেটা ঠিক এই পথ ধরেই আপনাদের যে ঝর্ণা রেস্টুরেন্টটা আছে তার ঠিক অপোজিটেই cafe.
Empty out the reservoir, yeah. I'm taking six shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop when I'm feeling this way, so I'm taking six shots till I'm feeling
I'm taking six shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop when I'm feeling this way, so I'm taking six shots till I'm feeling okay. I think I'm going.
তো আমরা এক পলক রেস্টুরেন্টটা দেখে নিলাম। রেস্টুরেন্টটা বেশ সুন্দর ছিল এবং পুরোপুরি ফাঁকা ছিল, যেটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ ছিল। তো যাই হোক, রেস্টুরেন্টটা দেখে আমরা ভাবলাম যে চলো খাবার নেই। তো এখানে প্লেনের দিকে এই জিনিসটা খুব ভালো লাগলো, ওরা ভালো হাইজিনের ব্যবস্থা করে রেখেছে। আর শুরুতেই দেখলাম যে বিভিন্ন আচারের ব্যবস্থা রেখেছে, আচার প্লাস ভর্তা খাওয়ার জন্য। এটা বেশ ইউনিক লেগেছে যে সোনারগাঁও মতো হোটেলে এই জিনিসটা দেখতে পারবো। বিভিন্ন রকম আচার ছিল, প্লাস আপনি চাইলে ভর্তা বানায় নিতে পারবেন। আর তারপর দেখলাম কিছু বিন, একদম যেগুলো মেনলি যেহেতু ফাইভ স্টার হোটেল, তো সেখানে বিভিন্ন ফরেনাররা আসে, তো ফরেনারদের জন্য বিভিন্ন রকম বিন ছিল। এগুলো আমি বেশি কিছু ট্রাই করি নাই, বাট আমি এখান থেকে ক্যাশনাট সালাডটা নিয়েছি, যেটা খুবই ভালো লাগছে। আর কিছু আপনার বয়েল করা প্রন ছিল, আরো কিছু বিভিন্ন মিক্সড ভেজিটেবল ছিল, যেগুলো আপনার চাইলে ট্রাই করতে পারেন। খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর আপনি সালাদ বানানোর জন্য যে ধরনের ইনগ্রেডিয়েন্ট লাগে সেগুলো নেওয়া ছিল। তো আমি একটু মাশরুম নিয়েছিলাম, লিকুইড টাইপের মাশরুম। আর এখানে হলো গিয়ে মেইনলি আচার, তো বিভিন্ন রকমের আচার প্লাস সস, মেইনলি সসগুলো ছিল। আর প্রথমেই আমি শুরু করেছি এই যে একটা বার্গার দিয়ে, প্লাস হলো চিকেন ফ্রাই, খুবই ডিফারেন্ট টাইপের চিকেন ফ্রাই ছিল এটা। আর হলো গিয়ে পিৎজা। তো এখানের মধ্যে আমি ফ্রাইটাকেও বলবো অনেক ভালো। তারপর বার্গার যেটা ছিল খুবই টেস্টি ছিল, বাট সবকিছুর উপরে এবং এই পুরো বুফেটে যেটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে সেটা হলো তাদের এই পিৎজাটা। ভেজ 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 পিৎজা ছিল, এত টেস্ট ছিল, খুবই প্রিমিয়াম একটা চিজ ইউজ করেছে যেটা বলার বাইরে। তো তাছাড়া এখানে কিছু বাঙালি ফুড ছিল। তো তৈলাক্ত খাবার বুফে একটু ইগনোর করার চেষ্টা করেছি, এগুলো তো কম বেশি খাওয়া হয়। তো এই, এই জিনিসটা আমি আপনাদের দেখতে পারেন আপনারা, বাট আমি এটা অ্যাভয়েড করেছি যাতে একটু বেশি খেতে পারি। আর এখানে দেখলাম কিছু আপনার বয়েল করা কিছু আপনার চিকেন, তারপর ফিশ, তারপর সুশি ছিল। তো এই সুশিটার কথা বলবো, আমি সুশিটা খাইনি, আমার ছোট ভাই খেয়েছে, তো তার সুশি খুব পছন্দ। সুশিটা সে বলেছে যে এটা খুবই বেস্ট ছিল এবং তার খাওয়া বেস্ট সুশি প্লাস হলো প্রনটা, যেটা বয়েলড প্রন, এবং ও মাশরুম নিয়েছিল। সো এটাও একদম টেন আউট অফ টেন একটা পয়েন্ট পাওয়ার মতো। আসলে এক্সপেন্সিভ রেস্টুরেন্ট হোটেলে যখন আপনি খাবেন, সো এটার খাবারের মানটাও আপনাকেই বলবে যে আসলে কেন ওরা এত এক্সপেন্সিভ। তো তারপর দেখলাম যে শেফ আপনার লাইভ কাবাব ভাজতেছে, ফিশ ভাজতেছে। সো আমিও দেখলাম, বললাম যে কি কি আছে একটু দেখি। তো এর মধ্যে দেখলাম ওরা বিভিন্ন রকমের কাঁচা ফিশ, তারপর কাবাব এগুলা রেখেছে। যেমন এখানে শর্মা, এটা হচ্ছিল, টোটাল হয় নাই। সো আমরা আগে যাওয়াতে এটা মিস করেছি। আর ততক্ষণে আমি কয়েকটা ফিশ এবং কয়েকটা কাবাব এই যে অর্ডার করে দিয়েছি। তো শেফ এগুলা ভাজা শুরু করলো। তো তখন আমি দেখলাম ওয়াফেল আছে, তো ঠিক করে রাখলাম এটা শেষটা অবশ্যই ওয়াফেল দিয়ে করবো এবং প্যানকেক দিয়ে করবো উপরে সিরাপ দিয়ে। তো এই যে কাবাব, তো এটা আমি সব একা নিই নাই, এটা আমার ফাদার এবং যারা গিয়েছি সবার জন্য একবারে নিয়েছিলাম। ফিশটা ফিশটা এক্সিলেন্ট ছিল, কাবাবটা আরো এক্সিলেন্ট ছিল। আর যেহেতু লাইভ কুক করে দিয়েছে, তো একদম পুরো গরম গরম টেস্ট একদম যেরকম পাওয়া উচিত সেরকমই পেয়েছে। এবং সাথে এই সোনারগাঁও হোটেলের ভিউটা মাস্ট মাস্ট এপিলিং। আর ওখানে যে বলছিলাম যে আপনি যদি ভেজ হন, বাংলাদেশি এবং ভেজ জন্য তৈলাক্ত যেরকমই হোক তরকারি সবকিছু এখানে আছে, বাট আমি এগুলা প্রাথমিকভাবে অ্যাভয়েড করেছি। তো আমি যেটা নিয়েছি সেটা হচ্ছিল ওদের বিভিন্ন কাটে বিভিন্ন রকমের চিকেন এবং বিফ রেখেছিল। তো আমি মেইনলি চিকেনটা নিয়েছি আর ওদের এই ফ্রাইড রাইসটা। তো চিকেন ফ্রাইড রাইস এবং আরেকটা যে জিনিস আমার বুফেতে খেলে খুবই ভালো লাগে সেটা হলো চাউমিন। এবং ওদের চাউমিনটাকেও আমি একদম ten out of ten, eleven out of ten দিব। অনেক মজা ছিল, এটা আমি দুইবার নিয়েছি। আর এই ডালটা আমি বরাবর মতো অ্যাভয়েড করেছি। তো এই যে আবার নিয়ে আসলাম। সো চাউমিনটাকে আমি অবশ্যই আগে রাখবো। ফ্রাইড রাইসটাও মজা ছিল ফ্রাইড চিকেনের সাথে, প্লাস হলো আপনার মশলা ছাড়া যেই বিদেশি বা চিকেন করে, আমরা যেটাকে রাশমি চিকেন বলি, সো সেটা খেলাম। তো খেতে খেতে ভাবলাম একটু ডিজার্টের দিকে যাই, দেখলাম খেলা চলতেছে। সো খেলার সাথে সাথে দেখতে খুবই ভালো লাগতেছিল। তো এই অবস্থায় গেলাম যে চলেন ডিজার্ট সেকশনটা দেখি। আর এখানে তো যারা আসলে মর্নিং এর জন্য বা বিদেশিরা সাধারণত স্ন্যাক্স খায় বা এরকম কর্নফ্লেক্স খায়, আর অ্যাপেল জুস ছিল, পানি ছিল, কোনো কোল্ড ড্রিঙ্কস ছিল না এই বুফের মধ্যে ইনক্লুডেড, বা এই সাড়ে চার হাজার টাকার মধ্যে ইনক্লুডেড ছিল না।
আর তাদের যে ফলগুলো দেখছি এগুলো সবই ছিল imported organic food, organic fruit. এবং এই প্রত্যেকটা ফ্রুট এবং এই প্রত্যেকটা যে আইসক্রিম যেখানে দেখছেন এগুলো বাইরে থেকে টোটালি ডিফারেন্ট, খুবই হাইজিন এবং খুব ভালোভাবে টেস্ট মেনটেন করে বানানো হয়েছিল এবং খুব সুন্দরভাবে ডিজাইন করা ছিল। আমি এখান থেকে সব চকলেট আইটেমগুলো নিয়েছি, অন্যান্য আইটেমগুলো আমি আমার পার্সোনাল চয়েসের জন্য অ্যাভয়েড করেছি, বাট আপনারা যদি পছন্দ করেন অবশ্যই ট্রাই করতে পারেন। প্রত্যেকটাই মজার ছিল। আমরা যারা গিয়েছিলাম সবাই টেস্ট করে এই রিভিউটা করেছি যে না, এখানে প্রত্যেকটা ডেজার্ট আইটেম বেস্ট ছিল। আর সবচেয়ে বেস্ট ছিল জর্দাটা। ওদের কিন্তু জর্দা আছে। এই প্রথমে আমি দেখলাম যে কোনো ফাইভ স্টার হোটেলে জর্দা দিয়ে রাখছে। আমি এখান থেকে জর্দা আর পায়েসটাই ট্রাই করেছি। আমি বলবো বরাবরের মতো খুবই সুস্বাদু, খুবই ডেন্স ফ্লেভার ছিল এবং আপনি যে সাড়ে চার হাজার টাকা দিয়ে যে খাচ্ছেন সেই জিনিসটা আপনাকে বুঝায় ছাড়বে এবং প্রতিটা ফ্লেভার আপনি বুঝতে পারবেন যে কেন আপনি এতগুলো টাকা পে করছেন। তো যেটা বলছিলাম, ওয়াফেল খেয়ে আমি আমাদের আজকে বুফে পার্টটা শেষ করেছি। আর এটা বাই ওয়ান গেট ওয়ান অফারে বিভিন্ন কার্ড থেকে পাই। আমরা ইউসিবি ব্যাংকের কার্ড থেকে বাই ওয়ান গেট ওয়ান নিয়েছি। আপনারা অন্য কোনো ব্যাংকের কার্ড হলে একটু চেক করে দেখবেন, আপনি এখান থেকে ভালো ভালো অফার পেতে পারেন। তো এই বুফের সাথে একটা কমপ্লিমেন্টারি সুইমিং পুল ছিল। তো সুইমিং পুলে যাওয়ার জন্য আমরা যখন আগাচ্ছিলাম তখন দেখলাম একটা লাইব্রেরি আছে, প্লাস ইম্পোর্টেন্ট কিছু ইম্পোর্টেড কিছু প্রোডাক্ট আছে, এগুলো আপনারা দেখতে পারেন, যদিও অনেক এক্সপেন্সিভ প্লাস ভ্যাট, বাট ভালো। যা আপনি যদি চিন্তা করেন যে কেউ বাইরে থেকে হোটেলে আসছে, সো তার জন্য এই হোটেল থেকে যে কোনো ইমার্জেন্সি জিনিস কেনা সব পারফেক্টলি আছিল। তো যাই হোক, আমরা বরাবর সোজা হেঁটে চলে গেলাম সুইমিং পুলের দিকে। সুইমিং পুলটা এবং এই সোনারগাঁও এই পিছনের পার্টটা খুবই সুন্দর একটা জায়গার সাথে জিম আছে, সুইমিং পুল আছে, একটা ক্যাফে ক্যাফে একটা আছে, মেনলি এটা বার। তো ভিতরে এন্ট্রি নেওয়া মাত্র ওরা আমাদেরকে ওয়ার্নিং করলো যেখানে ভিডিও করা যাবে না। সো আমাকে একটু লুকায় লুকায় ভিডিও করতে হলো। আমি একটা কোনায় এসে ভিডিও করছি। তো সামনে আপনার সুইমিং পুলটা দেখছেন যেটা কমপ্লিমেন্টারি, আর পাশে যে ক্যাফেটা দেখছেন সেটা হলো সেরকম ক্যাফে বাজারের মতো, এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, বাট এক্সট্রা হচ্ছে এটা বার, বার স্ট্যান্ড। এখানে যারা মদ খায় বা মদের সাথে খাওয়ার জন্য এই জায়গাটা স্পেসিফিক করে আলাদা করে রাখা হয়েছে। আর বসে থাকা অবস্থায় দেখলাম ডান পাশে একটা পন্ডের মধ্যে মাছ দৌড়াচ্ছে, তো খুবই সুন্দর লাগলো। বিভিন্ন রঙিন মাছ ওরা টায়ার করে দিচ্ছে, এটা ভিতর থেকে ওরা খেলাধুলা করতেছে, এটা দেখতে খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি বুফে খাওয়ার পর পেট যখন পুরো ফুলেছিল, তো স্বাভাবিক রিল্যাক্সের জন্য বিভিন্ন রিক্রিয়েশন জায়গা খুঁজছিলাম, তো দেখছিলাম খুবই ভালো লাগছিল। আর এখানে অনেক চেয়ার আছে, আপনারা যে কেউ বসে যে কোনো ধরনের কিছু এনজয়, ওয়েদার এনজয় করতে পারবেন এই সোনারগাঁও হোটেলে। আর এটা হলো মেইনলি হোটেলের রুমগুলা। তো এখন যাওয়ার সময় হয়ে গেল। সো লাস্ট কিছু স্ন্যাপ নিয়ে আমরা সোজা সোনারগাঁও হোটেল থেকে বের হয়ে যাব। মোটামুটি আমাদের এই বুফের বুফেটা খুবই ভালো ছিল। আমরা তো আটজন খেয়েছি, যথেষ্ট মজা পেয়েছি। বের হতে হতে দেখলাম বঙ্গবন্ধু কর্নার। বঙ্গবন্ধু কর্নারটা অনেক সুন্দর করে সাজিয়ে রাখলো। আমি খুব রেকমেন্ড করব।